জানুয়ারি চলে ফেব্রুয়ারি চলে গেল গো বাজান, দেখতে দেখতে নতুন বছর এসে গেছে গো বাজান।
ফেব্রুয়ারি চলে গেল। ওয়াজ করতেছেন, গান করতেছেন, বাইরে বসে বুঝলাম না।
ও বাজান, বাজান গো, তোমার কি দয়া লাগে না?
তবে কি করে?
ও বাজান, তুমি আমারে 2020 থেকে বলতে করাইয়া দিবা, দেখতে দেখতে 5টা বছর গো বাজান, এখন পর্যন্ত তুমি আমারে বিয়া করাইয়া দাও না।
বিয়া করাবে বলে। চলে গেল বলে। বাপে হুনতাছে দেখিয়া। বাপ চাচা হুনতাছে, বয়ান না মরছাস।
বাইত পাঠাও কইছি, বাইত পাঠাও এটারে।
ও বাজান, তোমার কি লাগে না?
লাগে না। মায়া লাগে না গো।
বাজান। ও বাজান, ঠান্ডা চলে গেল গো বাজান।
বাপ চাচা দুজন।
তুমি কি মরতা না গো বাজান?
এরা দুই কাম হতেছে।
তুমি মরার পরে আমারে কোন শালা বিয়া করাইয়া দিব গো বাজান?
বিয়া করাই দিব গো চাচা।
এই বাইত যাইবে।
বেরল ভাই লাগতেছে।
ও কাকু, তুমি বুঝো না, বাজান রে বুঝো না, তোমার ধরে কই গো কাকু, তুমি আমার বাবাকে অল্প বুঝাইয়া দেও, আমার যাতে বিয়া করাইয়া দে।
ডেঙ্গি মারতেছে নাকি? না। বাবারে, বাবা বুঝাই দিও বলে। বিয়া করাই দে। বাহাদুর কলি বলে।
মাবুদ, ও মাবুদ গো, আমি যখন বিয়ার কথা কই আমার বাবা রাগ করে, গুসা করে মাবুদ।
রাগ করতেছে ধরতে করলে। রাগ করে, গুসা। বাবা।
ও মাবুদ, আমার বাবার মনটাকে তুমি ঢিলা বানাইয়া দে।
ঢিলা বানাই দাও। এই এই
ও মাবুদ,
বাইরে। নাম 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 নাম।
মারিও না ভাই।
এই বুটটা কিন্তু ধরে।
মৌলানা সাহেব কি তোমার হরাই লাগে তো মৌলানা সাহেব।
মৌলানা সাহেব।
কাম বাদ দাও তুমি
বয়ার মরছ।
আমার সামনে বিয়া হরাই রাগ করো।
বিয়ার লাগে।
ওইব তোরা
জানাল কেটে গেলা বল থেকে।
বেড়াতে বেড়ানো নাকি রে?
তারে বিয়া হরাইতাম।
বিয়া করাতেন না।
বিয়া কোন দিন করে?
নিটকে করাবে।
বিয়া করে।
কিরম দোয়া করে করতাছে, মনটা ঢিলা হইরা বাবু।
বাবু। বাবু।
তোমার ভাই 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 মাপ চাই। তোমার বাপের মনটা টাইট এই লোক তুমি কইতাছো দিত, লগে
টাইট করে রাখছে। ঢিলা করে দেয় নাকি? লগে লগে রাগ করছে বলে।
কিসে কি শুরু করছো বন্ধ হয় হেরিয়া?
বন্ধ হয়ে শুরু করছে আনছি কইছে খরড়ি যা আতা আতি লই বাড়ি।
করে বাস করো।
হ্যাঁ।
এ নাই আই বয়ান আমার হুনা মাবুদ গো, আমার বাজানের মন হইরে তো আমার বিয়া।
ওয়াজ করতেছে না বইবে। মাবুদ। দিলা রে তো।
করাইবো তো সময় হইলে তো ভালো গাইছে বন্ধ কাম কর।
উপযুক্ত বয়স হওয়ার লগে লগে ছেলে মেয়ে
আমি চিনি না তোমার কিরম উপযুক্ত হইছে।
রো ভাই।
গেছে।
না না না, হে কিরম উপযুক্ত লই দরবার আলা চিন্তা করছ।
কি করতাছ রে বন্ধ আয় রাখ না আসে উঠতাছে।
কেরে
উনি মুশকিল ব্যাপার।
থাক থাক থাক, মার লাগতো না।
ওই শালা খায়া যাও আয়া।
কায়া।
কা খাবো
বুঝতে পারবো না।
যাইতে গাই।
বাবা রে।
ওই সে আয়ো আল্লাহ।
ওইব ভাই ওইব, এত রাগ করলে হইব না করছিলাম যে।
আমি বুঝি না এর উপযুক্ত কথা।
আমি বাবা আমি বুঝি না। উপযুক্ত
হ্যাঁ, না বুঝো হইব। হ্যাঁ তো কইছিলাম যে ভাই তুমি বিয়া করিও না, বিয়াটা না করলে তো এটা হয় না।
করো না।
ভুলে হয়ে গেল।
এগুলো বলো।
মন্ডাই কয় তোর শর্তা কল মার দি মিশি গেছে।
না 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 না, না, না।
আচ্ছা। বাচ্চা।